আমার কাছে ফিরে আসলো না, ফালাহুম আযাবু জাহান্নাম, ওদেরকে আমি জাহান্নামের ভিতরে প্রেরণ করব। ওয়ালাহুম আযাবুল হারিক, জাহান্নামের ভিতরে তাদেরকে দহন যন্ত্রণা তাদের উপর আমি প্রয়োগ করব। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য অপরাধ করার পরে তওবা করব কার কাছে? আওয়াজ দিয়ে বলুন কার কাছে? সময় তো কম, তাহলে আরেকটা ঘটনা বলতাম, আরেকটা ঘটনা বলবো, সংক্ষেপে বলছি। আল্লাহ নবীর একজন সাহাবী, নাম হলো সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সালাবা তিনি আল্লাহ নবীর প্রিয় সাহাবী ছিলেন। রাসূলুল্লাহ জিহাদের জন্য ডাক দিলেন। ডাক দেওয়ার পরে একজন সাহাবীকে রাসূল লক্ষ্য করে বললেন, সাহাবীর নাম হলো আব্দুল্লাহ আনসারী। নবীজি সেই সাহাবীকে লক্ষ্য করে বললেন, ও সাহাবী, আমি তো জিহাদের ময়দানের জন্য আমার সাহাবীদেরকে ডেকেছি, তুমি কি আমার সঙ্গে জিহাদে যাবে? সাহাবী বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিহাদে যেতে চাই, কিন্তু আমার একটা বাধ্যবাধকতা, একটা বিপদ আছে, কিন্তু সেটা যদি কেটে উঠতে পারে আমি জিহাদে যাব। নবীজি বলেছেন, কি সমস্যা তোমার? সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে আমার একটা নতুন স্ত্রী আছে, বিবাহ করেছি বেশি দিন হয় নাই, ওরে দেখাশোনা করার মতো এরকম কোন উল্লেখযোগ্য লোক নাই, ওরে দেখাশোনা করার মতো যদি এরকম কোন লোক যদি নিয়োগ করা যায়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে যেতে প্রস্তুত রয়েছি। নবীজি এই কথা শুনে একজন সাহাবীকে ডাক দিলেন, সালাবা বলে। সাহাবী রাসূলের সামনে এসে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহ নবী সেই সাহাবীকে লক্ষ্য করে বললেন, সাহাবীরে সালাবা, ও সালাবা, আমার এই সাহাবী আব্দুল্লাহ আনসারী আমার সঙ্গে জিহাদের ময়দানে যেতে চায়, তার বাড়িতে তার নতুন স্ত্রী আছে, ওরে দেখাশোনার কোন লোক নাই, আমি যদি তোমারে দায়িত্ব দিয়ে দিই, তুমি কি তারে দেখার দায়িত্ব নেবে নাকি? হযরত সালাবা বলছি, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি দায়িত্ব গ্রহণ করব, আল্লাহর নবী আমাকে আদেশ করেছেন, অথচ আমি সে আদেশ অমান্য করবো, এটা কখনো হতে পারে না। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী সেই সাহাবীকে লক্ষ্য করে বললেন, ও সাহাবী, আল্লাহর নবীর সাহাবী, তুমি যদি আমার বাড়ির কেয়ারটেকারের দায়িত্বটা গ্রহণ করো, আমার কোনো বাধা থাকবে না, আমি আল্লাহর নবীর সঙ্গে জিহাদের ময়দানে চলে যেতে চাই। নবীজি খুশি হয়ে গেলেন, উভয়ের ভিতরে কথা হয়ে গেল। হযরত সালাবা বাড়িতে রয়ে গেলেন, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা নবীজির সঙ্গে জিহাদের ময়দানে চলে গেলেন। রাসূলুল্লাহর সঙ্গে জিহাদ করছেন হযরত আব্দুল্লাহ আনসারী, এদিকে সালাবা তার বাড়ির দেখাশোনার কাজ করছে। একদিন হঠাৎ করে পর্দার আড়াল থেকে সালাবা আব্দুল্লাহ আনসারীর স্ত্রীর চেহারাটা দেখলেন, খুব সুন্দর চেহারাটা দেখে হযরত সালাবা আব্দুল্লাহ আনসারীর স্ত্রীর হাতটা চেপে ধরেছেন। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারীর স্ত্রী সে সালাবাকে লক্ষ্য করে বললেন, সাহাবীরে, তুমি তো আল্লাহর নবীর সাহাবী, তোমার কাছে আমাকে আমানত রেখে দেওয়া হয়েছে, অথচ তুমি নবীর সাহাবী হওয়ার পরেও কেমন করে আমানতের খেয়ানত করছো?
আল্লাহর ভয় করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে সালাবা তার হাতটা ছেড়ে দিলেন, চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করে দিলেন। কাঁদতে কাঁদতে তিনি বাড়িঘর ছেড়ে দিয়া, গ্রাম ছেড়ে দিয়া তিনি দূর দেশে চলে গেলেন। এদিকে আব্দুল্লাহ আনসারী রাসূলের সঙ্গে জিহাদ করে বাড়িতে ফিরে আসলেন। বাড়িতে এসে স্ত্রীর খোঁজ খবর নিতে গেলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে লক্ষ্য করে বললেন, স্ত্রী গো, আমার সেই সাহাবী, আল্লাহর নবীর সেই সাহাবী আমার ভাই সালাবা কোথায়? স্ত্রী বললেন, সালাবা তো এই কাজ করেছে, বাড়িঘর ছেড়ে দিয়ে চলে গেছে। এই কথা শুনে হযরত আব্দুল্লাহ আনসারী মনে মনে চিন্তা করলেন, একজন পুরুষ মানুষ আরেকজন নারী, দুইজন যদি এক জায়গায় যদি একাকী থাকে, মনের ভিতরে একটা আফসোস আসতেই পারে, আমার ভাই সালাবা এই কাজ করেছে, অথচ সে আমার স্ত্রীর উপরে কোনো অত্যাচার করলো না, জুলুম করলো না, ব্যভিচার করলো না। আমি আমার ভাই সালাবা ভুল করেছে, অনুশোচনা করেছে, আমি তারে ক্ষমা করে দিলাম। এই কথা চিন্তা করে তিনি নবীজির দরবারে চলে গেলেন। আল্লাহ নবী আব্দুল্লাহ আনসারীকে লক্ষ্য করে বললেন, সাহাবীরে, আমার সেই সাহাবী সালাবা কোথায়? আব্দুল্লাহ আনসারী রাসূলুল্লাহকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালাবা তো এই করেছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে নবীজির চেহারাটা মলিন হয়ে গেল, আল্লাহ নবী রাগান্বিত হয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ আনসারী রাসূলুল্লাহকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত অস্থির হয়ে গেলেন কেন? তার উপরে রাগ করলেন কেন? ইয়া রাসূলুল্লাহ, সে তো অপরাধ করেছে আমার স্ত্রীর সঙ্গে, আমার স্ত্রীর উপরে আমার হক রয়েছে বেশি। আমি ইয়া রাসূলুল্লাহ, সেই সালাবা অনুশোচনা করেছে, আমি তারে ক্ষমা করে দিয়েছি, আপনি রাসূলও তারে ক্ষমা করে দেন। আল্লাহর নবী বলছেন, আব্দুল্লাহ আনসারী, সালাবা আমার সাহাবী হওয়ার পরেও সে আমার আমানতের খেয়ানত করেছে, আমি কখনো তাকে ক্ষমা করতে পারি না। এই কথাটা হযরতে সালাবার কানে চলে গেল। হযরতে সালাবা এবার আরো অস্থির হয়ে গেলেন, কাঁদতে কাঁদতে তিনি বাড়িঘর ছেড়ে দিয়ে আরো সামনের দিকে রওনা হয়ে গেলেন। চোখ দিয়ে দিকে যায়, দুই চোখ যেদিকে যায় তিনি সেই দিকে যাওয়া শুরু করলেন। যেতে যেতে তিনি একটা গৃহন নির্জন একটা জঙ্গলাতে চলে গেলেন। আর সেখানে গিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গেলেন, আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ গো, এমন অপরাধ করলাম, তোমার নবী আমারে ক্ষমা করে নাই। আয় আল্লাহ তাআলা, আমার অপরাধের জন্য আমি অনুশোচনা হলাম, অনুতপ্ত হলাম। আয় আল্লাহ তাআলা, জীবনে এমন কাজ আর করব না, আয় আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। কাঁদতে কাঁদতে হযরত সালাবা খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন, চেহারাটা শুকিয়ে গেল। এদিকে হঠাৎ করে একদিন জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহর দরবারে এসে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহর নবীকে লক্ষ্য করে হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা হযরত সালাবাকে ক্ষমা করে দিয়েছে, আপনিও হযরত সালাবাকে আপনি ক্ষমা করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্ষমা চেয়েছেন কার কাছে? প্রিয় বন্ধুগণ, আল্লাহর নবী খুব খুশি হয়ে গেলেন। নবীজি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আমার সাহাবীরা, আমার সালাবাকে বহুদিন দেখি না, যাও কোথায় আছে সালাবা, ওরে একটু ধরে নিয়ে আসো। সাহাবায়ে হযরত ওমর চলে গেলেন সালাবার খোঁজে। হযরত ওমর তাকে সেই নির্জন গভীর জঙ্গল থেকে তাকে বের করে নিয়ে আসলেন, সংবাদ দিলেন আল্লাহর নবী তোমারে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ পাক তোমারে ক্ষমা করেছেন, ওহী অবতীর্ণ হয়ে গেছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত সালাবা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আনন্দিত হয়ে নবীর দরবারের দিকে যখন রওনা হয়ে গেলেন, যেতে যেতে তিনি দেখলেন নামাজের সময় হয়ে গেল, মসজিদে জামাত দাঁড়িয়ে গেছে। হযরত সালাবা ওযু করে নামাজের পেছনের কাতারে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী নামাজের প্রথম রাকাত শেষ করেছেন, দ্বিতীয় রাকাত নবীজি শুরু করলেন, সূরা ফাতিহা শেষ হয়ে গেল। সূরা তাকাসুর যখন নবীজি পড়া আরম্ভ করলেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির বলার পূর্বেই হযরত সালাবা নামাজের ভিতরে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় বন্ধুগণ, তিনি যখন ইন্তেকাল করলেন, নবীজি নামাজ শেষ করে সালাবার তালাশ করলেন, সালাবা কোথায়? সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে সংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সালাবা তো নামাজের ভিতরে ইন্তেকাল করেছে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে স্থির থাকতে পারলেন না, নবীজি চোখের পানি ছেড়ে দিয়া সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আমার সাহাবীরা, আল্লাহর কোন জান্নাতি মেহমানকে যদি দেখতে চাও, আমার সালাবাকে দেখে নাও, মন করে জান্নাতি মেহমানকে দেখে মনের তৃপ্তিটা নিবারণ করে নাও। প্রিয় বন্ধুগণ, সালাবা কেন নামাজের ভিতরে ইন্তেকাল করলেন তাও নবীজি বললেন। দীর্ঘদিন পর্যন্ত নবীজির পেছনে দাঁড়িয়ে নামাজ পড়ার সুযোগ হয় নাই অপরাধ করার কারণে। আজ যখন আল্লাহর নবী নিজে সালাবাকে তালাশ করলেন, আল্লাহর নবী তালাশ করেছেন, এই জন্য সালাবা এতই আনন্দিত হয়ে গেলেন নামাজের ভিতরে। আনন্দের কারণে নিজেকে তিনি কন্ট্রোল করতে পারলেন না, তার হৃদয়টা ফেটে গেল। সঙ্গে সঙ্গে তিনি দুনিয়ার জমিন থেকে ইহলোক ত্যাগ, দুনিয়ার জমিন ত্যাগ করে তিনি পরকাল জগতে চলে গেছেন। প্রিয় বন্ধুগণ, এর জন্য দুনিয়ার কেউ যদি ক্ষমা না করেন, ক্ষমা করবেন কে? আওয়াজ দিয়ে বলুন কে? নূহ আলাইহিস সালাম অপরাধ করলেন, আল্লাহ ক্ষমা করেছেন। ইউনূস আলাইহিস সালাম অপরাধ করেছেন, আল্লাহ ক্ষমা করেছেন। কিন্তু ওদেরকে ক্ষমা করতে সময় লেগেছে। কিন্তু আল্লাহ বলেছেন, আমার প্রিয় নবী মুহাম্মদ আরবি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীর কোন উম্মত যদি অপরাধ করে, আমার কাছে সে যদি তওবা করে, তওবা করার দেরি, আর তার তওবা কবুল করতে আমি আল্লাহ দেরি, আওয়াজ দিয়ে বলুন দেরি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে ভালোবাসেন এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতা অর্জনকারীদেরকে তিনি খুব পছন্দ করেন। সুতরাং জীবনের সকল কর্মের জন্য তওবা করব কার কাছে? আওয়াজ দিয়ে বলুন কার কাছে?
আজ থেকে আমরা এই তওবা করবো। আয় আল্লাহ, জীবনে অনেক অপরাধ করেছি, অনেক জানার কাজ করেছি, ব্যভিচার করেছি, জুলুম করেছি, মন্দ কাজে চলে গেছি, আজ থেকে ওয়াদা করলাম আর জীবনে এই কাজ করব না। এই জাতীয় ওয়াদা করতে পারবেন তো? আওয়াজ দিয়ে বলুন, পারবেন তো? দুই হাত উঠে আল্লাহকে দেখায় দেন আর বলুন, আয় আল্লাহ তাআলা, জীবনে অনেক পাপ করেছি, গান শুনেছি, নামাজ তোমার কাছে তওবা করছি, আর জীবনে নামাজ ছেড়ে দেব না, অশ্লীল গান বাজনাগুলো শুনবো না, জানা ব্যভিচারের দিকে যাব না। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদেরকে কবুল করো। আর জোরে বলুন, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কথা বলেছি এর উপরে আমাকে এবং আপনাদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 12:45 জামাত হওয়ার কথা ছিল, কিন্তু আমি একটু সময়